সাহস পায় যে সেনাবাহিনী খুব কাঁচা কাঁচা আছে উত্তরায় চলে আসবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষও তাই চায় তুমি খুব তাড়াতাড়ি আসবে এবং তোমাকে জবাব দেওয়ার বাংলাদেশের মানুষ করতে চায় এখন ওই সৈনিকরা জানেন বিভিন্ন জায়গায় তারা ঘাটে মেরে বসে আছে বাংলাদেশের 15 বছরের যে শাসন 15 বছরের যে শাসন এটি কিন্তু একদিনে উচিত হয়নি এই যে অর্জন এটি একটি দীর্ঘ সংগ্রামের ফসল বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয়েছে হয়েছে রাতে রাতারে তুলে নেওয়া হয়েছে এবং বাংলাদেশের মানুষকে একটি ভয়ের সংস্কৃতি চালু করা হয়েছিল প্রতিনিয়ত মানুষ আটকে উত্তর এই বুঝি কোনো মাইক্রোবাস আমাকে ফলো করছে এই বুঝি আমাকে তুলে নিয়ে যাবে এই বুঝি হয়তো আমাকে ইলিয়াসাদের ভাগ্য বহন করতে হতে পারে এরকম একটি ভীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে প্রতিটি মানুষকে জীবনযাপন করতে কিন্তু সব শেষের সফলতা যেটি সেটি আমাদেরকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখতে হবে স্মরণ করতে হবে প্রায় হাজার ছাত্র যাদের বিরুদ্ধে কোনো মামলা ছিল না যারা কোনো রাজনৈতিক দলের কর্মী নয় কেবল তারা চেয়েছিল একটি সাধারণ অধিকার এই অধিকার চাইতে গিয়ে শেখ হাসিনার যে দেখামান নির্দেশ দিয়ে বেশি জীবন হয়েছে। আমরা হয়তো সেখানে এখন হয়তো একটু আনন্দ উল্লাস করছি আমরা হয়তো তৃপ্তির প্রকাশ করছি কিন্তু একটু ভালো ওই পরিবারের কথা যে যার গেছে সে জানে সে কি হারিয়েছে এখনো সে তার মা অপেক্ষা করছে এই বুঝি তার ছেড়ে ফিরবে স্ত্রী হয়তো করছে তার স্বামীকে ধীরে ভাবে তার অবশ সন্তান দিকে সে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে মিথ্যে সান্ত্বনা মিথ্যে আশ্বাস এই পরিবার গুরু যে হারিয়েছে যে স্যাক্রিফাইস এটি হচ্ছে সবচেয়ে বড় সেক্রিফাইস এটি হচ্ছে সবচেয়ে বড় বিসর্জন আমি আজকের দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই সমস্ত ছাত্রদেরকে যাদের কে তাজা রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশের রাজপথ অর্জিত হয়েছে আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা হাসিনা মুক্ত বাংলাদেশ এখনো কিন্তু আমাদের অনেকে সরুদ ভাই আবদুল্লা ভাই আব্দুল্লা ভাই অনেকে বলেছেন ইলিয়াস খান যে তারা এই এই অর্জন এই আমাদের আমরা এখন যদি বলি মনে করি যে আমাদের সবকিছু অর্জিত হয়েছে সেটি কিন্তু ভাবলে চলবে না এখন এই সৈরাচারের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় তারা ঘাপটি মেরে বসে আছে আর বসে আছে বলে শেখ হাসিনা বক্তব্য এই বক্তব্য প্রচার করার সাহস পায় যে সে নাকি খুব কাছাকাছি আছে খুব তাড়াতাড়ি চলে আসবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষও তাই চায় তুমি খুব তাড়াতাড়ি আস এবং তোমাকে জবাবদিহিতার মুখোমুখি বাংলাদেশের মানুষ করতে চায় যে পরিবর্তন যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার দাবিতে ছাত্ররা নেমেছে রক্ত দিয়েছে সুতরাং সেইখানে কোন ধরনের ভেদাভেদ দ্বন্দ্ব কোলে হবে ঐ সম্ভব রাখা যাবে না ঐ সক্ষম মুক্ত বাংলাদেশ করতে হবে আমাদের আচরণগত পরিবর্তন দরকার একটি দেশে পরিবর্তন তখনই সম্ভব যখন আপনি আচরণগত পরিবর্তন করতে পারবেন আপনার নিজের পরিচয়ে পরিচিত হতে হবে আমি অমুক ভাইয়ের মূল অমুক ভাই আপনাকে সালাম দিয়েছে অমুক ভাই দেখা করতে বলেছে এইসব সংস্কৃতি আমার আপনাদেরকে পেছনে ফেলে নিজের আইডেন্টি নিয়ে আমি কি এবং আমি কি করতে পারি সেটা নিয়ে সামনে যেতে এবং এই যে ফুল দেয়া যে একটা প্রবণতা আমি আসলে কাউকে হার্ট করতে চাই তবে এটাও খুব ভালো লক্ষণ নয় যেই পরিবর্তনের কথা আমরা চাইছি যেই পরিবর্তনের প্রত্যাশা আমরা করছি যে আমি একটা ফুল দিয়ে

এই যে সহানুভূতি সহমর্মিতা সেটাকে আমরা যাতে বিসর্জন না দিই সেটি আপনাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের আজকে আমি বাংলাদেশের মিডিয়ার যে অবস্থা দেখছি যে বাংলাদেশে তারা খুবই এই মনতে মনে হচ্ছে যে খুব স্বাধীনতা তারা এনজয় করছে এবং তারা অনেকেই দেখেছি যে খুব রাতারাতি সকল মিডিয়ার কথা বলছে সবাই নয় তাদের ক্রোধ বдне ফেলেছে তবে আমি পজিটিভলি ভাবে নিতে চাই আমি কোন মিডিয়ার বध्दের বিপক্ষে নই কারণ আমি প্রকৃতপক্ষে বিশ্বাস করি আমি চাই প্রতিদিন ইলেকট্রনিক হোক অথবা প্রিন্ট হোক তারা তাদের সহ প্রতিষ্ঠিত হবে পেশাদারিত্বের ভিত্তিতে যে সমস্ত রুটিরা যে সমস্ত গুণনীতি বাস্তবকে শেখাসিনা এই মিডিয়াগুলো লাইসেন্স দিয়েছে এই মিডিয়াগুলোকে জনগণের মিডিয়া জনগণের মালিকানা নিয়ে আসতে হবে এখানে জনগণের অংশীদারিত্ব প্রতিষ্ঠিত করতে হবে কোন ব্যবসায়ী মুনাফা লাভের জন্য অথবা তার চোরাকার ওই উইপেন হিসেবে এই মিডিয়াটি যাতে ব্যবহার না হয় যারা সাংবাদিক আছেন আমরা জানি আপনাদের অনেকের সঙ্গে যোগাযোগ হতো যারা ঈদের ঈদের দিনেও একটু ভালো বাজার করতে পারতেন না তাদের সন্তানদেরকে একটা বাচ্চাদের জন্য কাপড় কিনতে পারতেন না কিন্তু তাদের নীতির সাথে নৈতিকতার সাথে আপোষ করেননি এখন চাইলে এই সমস্ত মিডিয়া মোগলরা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে সুবিধা ডিস্ট্রিবিউট করে আপনাদের কাছে বেড়াতো মনে রাখতে হবে যে নীতি নৈতিকতা দিয়ে যে সেক্রিফাইস করে আপনারা পনেরো বছর আপনারা কাটিয়েছেন কোনো মিডিয়া কোনো দুর্বৃত্ত কোন মিডিয়ার কাছে আপনারা বিবেক বন্ধ করবেন না সেটা আপনাদের কাছে আমার শরীর বন্ধ হবে মহ বিপুল বীরন শান্ত আবিศรีীন হবে শান্ত যাবে ঐতের গন্ধ আকাশে বাতাসে ধরবে না ফ্যাসিস্ট আক্রাল খরবতি পান ভীমnabla হবে যে বাংলাদেশ যে বাংলাদেশের অভ্যুত্থল ঘটেছিল একটি সশস্ত্র সংগ্রাম এবং বিপ্লবের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে চার চেতনা ছিল বাংলাদেশ একটি বৈষম্যহীন রাষ্ট্র থাকবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে আমাদের অধিকার আমরা ফিরে পাব সেই বাংলাদেশকে কিভাবে এই তাবেদার ফ্যাসিস সরকার পনেরোটি বছর যেভাবে মানুষকে আসতে পৃষ্ঠে ব্যথা রেখেছিল মানুষের অধিকারগুলোকে মানুষের বেঁচে থাকা অধিকার গুলোকে সেটি আর অপেক্ষা রাখে না আমি এই দিকে যাব আসেনি সেদিন চর্বিত চর্ম হবে কারণ আপনারাই সবচেয়ে বেশি অনেকে বলছিলেন যে আমরা যারা বাইরে থেকে কাজ করার সুযোগ হয়েছে আমি কালকেও বলেছি যে আমরা কিন্তু একটা সুবিধাজনক স্থান থেকে কথা বলেছি অর্থাৎ আমার ব্যক্তিগত নিরাপত্তাটা কিন্তু সেখানে হুমকির মধ্যে ছিল না যদিও আমাদের পরিবারের হুমকির মধ্যে ছিল আমি

শ্রেষ্ঠ এবং তারা তাদের আজকের এই দিনে তাদের জন্য আমি মহান আল্লাহ রী দরকারে শাহিদি যাতে মর্যাদা দান করেন সেটি প্রার্থনা করছি